ব্যঞ্জনবর্ণের সহিত স্বরবর্ণের যোগ। কয়াকারে কা, কয় হ্রস্বই কি, কয় দীর্ঘই কি, কয় হ্রস্ব কু, কয় দীর্ঘ কু, কয় ঋকারে কৃ, কয়কারে কে, কয় ঐকারে কৈ, ক ওকারে কো, ক ঔকারে কৌ। খয়াকারে খা, ক্ষয় হ্রস্বই খি, ক্ষয় দীর্ঘই খি, ক্ষয় হ্রস্ব খু, ক্ষয় দীর্ঘ খু, ক্ষয় ঋকারে খ্রি, ক্ষয়কারে খে, ক্ষয় ঐকারে খৈ, খ ওকারে খো, খ ঔকারে খৌ। গয়াকারে গা, গয় হ্রস্বই গি, গয় দীর্ঘই গি, গয় হ্রস্ব গু, গয় দীর্ঘ গু, গয় ঋকারে গৃ, গয়কারে গে, গয় ঐকারে গৈ, গ ওকারে গো, গ ঔকারে গৌ। ঘয়াকারে ঘা, ঘয় হ্রস্বই ঘি, ঘয় দীর্ঘই ঘি, ঘয় হ্রস্ব ঘু, ঘয় দীর্ঘ ঘু, ঘয় ঋকারে ঘৃ, ঘয়কারে ঘে, ঘয় ঐকারে ঘৈ, ঘ ওকারে ঘো, ঘ ঔকারে ঘৌ। চয়াকারে চা, চয় হ্রস্বই চি, চয় দীর্ঘই চি, চয় হ্রস্ব চু, চয় দীর্ঘ চু, চয় ঋকারে চৃ, চয়কারে চে, চ ঐকারে চৈ, চ ওকারে চো, চ ঔকারে চৌ। ছয়াকারে ছা, ছয় হ্রস্বই ছি, ছয় দীর্ঘই ছি, ছয় হ্রস্ব ছু, ছয় দীর্ঘ ছু, ছয় ঋকারে ছৃ, ছয়কারে ছে, ছ ঐকারে ছৈ, ছ ওকারে ছো, ছ ঔকারে ছৌ।